এই প্রিয় শিক্ষার্থী এবং এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে নমস্কার ও আদাব। আশা করি সবাই ভালো আছেন। ম্যাথমেটিক্স জোন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা তিন দশমিক দুয়ে ছিলাম এবং তিন দশমিক দুইয়ের আমরা প্রত্যেকটা অঙ্কই সলভ করব। আশা করি আপনারা পাশে থাকবেন এবং ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন, অবশ্যই উপকৃত হবেন, এতটুকুই আপনাদের বলতে পারি। তা কথা না বাড়িয়ে চলুন আমরা অঙ্কে চলে যাই। আমরা খুব দ্রুত এই অধ্যায়টা শেষ করে আমরা পরবর্তী চ্যাপ্টারে যাব। দেখুন এখানে ঘন সাহায্যে সরল করতে হবে, ঠিক আছে? ঘন সাহায্যে সরল করতে হবে। তাহলে ওই গত অঙ্কটা আমরা করেছিলাম কি, যে কিসের সূত্র দেখেছিলাম, এই সূত্রটা আপনাদের মনে রাখতে হবে। A minus B cube, A cube minus B cube minus three A B into A minus B. তো এটাকে আমরা যদি এক্স ধরি, এটা ধরেন এক্স, এটা ধরেন ওয়াই, তাহলে দেখুন তো কি আসতেছে, এক্স ওয়াই। তাহলে এইখানে কিন্তু আবার একটু পরিবর্তন করে দিছে, হ্যাঁ। তাহলে এটাকে আগে আপনাকে ইয়ে করে নিতে হবে, এটাকে আপনি হচ্ছে আগে তৈরি করে নিতে হবে, ঠিক আছে? এটাকে যদি আমরা তৈরি করে নেই, সরি এইখানে হবে না, এইখানে হবে। এখানে আমরা আগে তৈরি করে নেব A plus B plus C whole cube minus A minus B minus C whole cube minus six B plus C. আর এটা তাহলে A square minus B square সূত্র, তাহলে কি আসতেছে A A plus B plus C, আর একটা আসতেছে A minus B minus C. এখন আসুন, এখন যদি আমরা এটাকে যদি কি ধরি, এক্স ধরি, এটা যদি ওয়াই ধরি, এটা এক্স এটা ওয়াই, তাহলে দেখুন তো এখানে এক্স কিউব এরকম হচ্ছে না যে X cube Y cube three, এখানে যদি থ্রি বানায় নেই, থ্রি এ এক্স ওয়াই মানে এ বি, হ্যাঁ এরকম কিন্তু হয়েছে। হ্যাঁ, তো এখানে যেহেতু থ্রি নাই, আমাদেরকে এই সূত্রে যেহেতু আমাদের থ্রি আছে, তাহলে একে থ্রি বানাইতে হবে। থ্রি নিলাম ইন্টু দিয়ে, তাহলে কি টু এটা থাকতেছে। তো এই মানটা আমরা কি করব, এরকম একটা মান তৈরি করতে হবে এ মাইনাস বি। এই জন্য কি এ মাইনাস বি এখানে যেটা ধরবো সেটা বিয়োগ করতে হবে, ঠিক আছে? তো দেখুন আমরা ধরি ধরি হচ্ছে A plus B plus C equal হচ্ছে X, A minus B minus C equal হচ্ছে ওয়াই, অতএব এক্স মাইনাস ওয়াই মানে এরকম তৈরি করব। তাহলে হচ্ছে A plus B plus C minus A minus B minus C, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। তাহলে কি কি কাটা যায়? এ এ কাটা যায়, তাহলে থাকতেছে কি two B plus two C, two common নিতে পারবো, টু যদি কমন নেই তাহলে বি প্লাস সি, সরি এখানে আর একটা লাইন হবে A plus B plus C whole cube minus A minus B minus C whole cube minus three into two B plus C A plus B plus C A minus B minus C, ঠিক আছে। এখন দেখুন এই যে two into B plus C মানে এই যে এটা two into B plus C এর মান হচ্ছে এক্স মাইনাস ওয়াই। তাহলে প্রদত্ত রাশি কি দাঁড়াবে? প্রদত্ত রাশি দাঁড়ায় হচ্ছে আমরা এই রাশিতে মান বসাবো, তাহলে এটা ধরেছিলাম এক্স, তাহলে X cube minus Y cube minus three into এটা এ, এটা এক্স, এটা ওয়াই, এক্স ওয়াই ইন্টু এই, এই এতটুকুর মান কি? এতটুকুর মান হচ্ছে A X minus Y, X minus Y. তাহলে দেখুন এই, এই জিনিসটা আর এই জিনিসটা একই রকম লাগতেছে না? একই রকম যদি লাগে তাহলে ওই রকমই বসাই দেন। এক্স এর মান কি ধরছিলেন? এটা, তাহলে A plus B plus C minus Y এর মান এটা A plus B plus C whole cube, ঠিক আছে। এই এ কাটা, এখানে তাহলে থাকতেছে কি two B plus C whole cube. তাহলে এখানে কত হচ্ছে? এটা তিনবার গুণ করলে এইট হয়, B plus C whole cube. এটা হচ্ছে অ্যান্সার। এরকম গুরুত্বপূর্ণ অঙ্কগুলো পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন, ফেসবুক পেজের পাশে থাকবেন। এতটুকুই। সাবস্ক্রাইব করবেন, গণিত বেশি বেশি করবেন, আপনাদের কাছে এটাই প্রত্যাশা। আপনারা ভিডিওটি ভিডিওগুলো ভিডিওগুলো নিয়মিত দেখবেন, তাহলে অবশ্যই উপকৃত হবেন।